আমরা আজকে লক্ষ্য করছি, যখন দেশের এই রকম আওয়ামী লীগ নৈরাজ্য এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘোষণা দিয়েছে, তখন একটি দলের মহাসচিব বলছেন যে নৌকাওয়ালাদের কোনো হতাশ হওয়ার কারণ নাই, ধানের শীষ নাকি পাশে আছে। আপনারা গাড়ি ঘোড়ায় আগুন দেবেন না, আপনাদের এই আগুন সন্ত্রাসীদের, নৈরাজ্যকারীদের পরিণতি কিন্তু ভয়াবহ হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে লক্ষ্য করছি, যখন দেশের এই রকম আওয়ামী লীগ নৈরাজ্য এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘোষণা দিয়েছে, তখন একটি দলের মহাসচিব বলছেন যে নৌকাওয়ালাদের কোনো হতাশ হওয়ার কারণ নাই, ধানের শীষ নাকি পাশে আছে। আমার মনে হয় এই বক্তব্যের মাধ্যমে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং যারা কারাবরণ করেছে, হামলা মামলার শিকার হয়েছে, তারাও কিন্তু সবচেয়ে বেশি আহত হয়েছে। কারণ আজকে কাকে খুশি করার জন্য, কার ভোটের জন্য আপনি এগুলো বলছেন, জাতির কাছে এটি স্পষ্ট করতে হবে। আর নচেত এটি যদি দলের বক্তব্য না হয়, তাহলে ওই মহাসচিবকে সারা দেশে আওয়ামী লীগ যেই নৈরাজ্য সৃষ্টি করছে, অতি উৎসাহ সহকারে গত 2 দিন থেকে গাড়িতে আগুন দিচ্ছে, পুলিশের গাড়ি পোড়াচ্ছে, রাস্তাঘাটে নৈরাজ্য, চোরাগুপ্তা হামলা সৃষ্টি করছে, ওই মহাসচিবকে দায় দায়িত্ব বহন করতে হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।